আচ্ছা রাখো।
হ্যালো দোতারা প্রেমী বন্ধুরা, যারা দোতারাকে ভালোবাসে এবং দোতারা নিতে আগ্রহী এবং দোতারার এই মধুর মেলোডি আওয়াজ যাদের ভালো লাগে, তাদের জন্য আজ কিছু দোতারার সম্ভার নিয়ে এসেছি।
ঠিক আছে, দেখছি বাজারে গেলে তাই তো পারবো।
আমার বাড়িতেই দোতারা কারখানা, তা এখানে দোতারা তৈরি করা হয়, বিভিন্ন মডেলের বিভিন্ন টাইপের দোতারা তৈরি করা হয়। খুব ভালো কাঠের নিম, মেহগনি, কাঁঠাল সব সারি কাঠে তৈরি করা হয়।
তাই দেখি দেখি কালকে।
তা আজকে মেনলি, এর আগে আমি অনেক পূর্ববঙ্গীয় মডেলের দোতারাই বেশি দেখিয়েছি এবং পূর্ববঙ্গীয় মডেলের দোতারাগুলোই করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, ওইগুলোই বেশি অর্ডার হয়। তা ভায়া দোতারাটাও আমি কিছু অর্ডার আছে আজ, বিশেষ করে ভায়া দোতারার উপরে কিছু আমি ছবি দেখাবো এবং সেই দোতারার সৌন্দর্য এবং আওয়াজটা কোন টাইপের দোতারা তৈরি করা হয় ভায়া দোতারা। তা এই যে আমার হাতে যে দুটো দোতারা দেখতে পাচ্ছেন, এই দুটো ভায়া দোতারা উত্তরবঙ্গের দোতারা।
মা দিছিল
তা এই দুটো দোতারা ডেলিভারি যাবে, আজ ডেলিভারি দেবো আমি।
মা ওই যে জামা পাল্টায়
এই দোতারা একটা হাওড়ায় যাবে, এক বন্ধু নেবেন, একজন বাউল শিল্পী।
আসছিল তো মনির জামা দিয়ে গেল কালকে গাছতলা বাজারে করে।
আর একটা দোতারা যাবে আন্দামান।
প্রতিমা বাজার তো তাহলে এগুলো নিয়ে যাও, তা আমাকে ভ্যান দিয়ে গেল।
তা এখানে দুটো ভায়া দোতারা, নিম কাঠের দোতারা। তা একটা 20 ইঞ্চি, এটা আছে 20 ইঞ্চি, আর এটা আছে 22 ইঞ্চি দোতারা।
হ্যাঁ, বিকালে এসেছিল কালকে গাছতলা, কালকে বাজারে গেছিলাম, তাহলে প্যান্ট পাল্টাবে, মনির জামা পাল্টিয়েছে, তাই এগুলো দিতে আসছে।
তা এই দোতারাগুলো আপনাদের দেখানো হচ্ছে ভায়া দোতারাটা কেমন টাইপের।
আসতো না
এই দেখুন দোতারাটা, এটা পুরো কোনো রং করা না, পুরো কাঠের পালিশই, কোনো রং এখানে কখন দেওয়া নেই, পুরো গালা পালিশ করা, পুরো কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে।
দিলাম, ওখানে দিয়ে গেল। মনির জামা হিসাবে প্যান্ট ছোট হয়েছে, তাই জন্য পাল্টানো
দোতারাটা আপনারা দেখুন, আমি ঘুরাচ্ছি।
নিয়ে আসলাম। ওরে বাবা, কারা এসেছে রে? আসো আসো, উঠে আসো, আসো, উঠে আসো, বসো সবাই আসো,
দরজা দিয়ে দরজা দিয়ে দরজা দেখে দরজা দিয়ে
আসো।
এটা পরে দাও। তা এই যে দোতরাগুলো পুরো নিম কাঠের, পুরো ফাইবারটা দেখা যাচ্ছে।
বসো।
এটা 20 ইঞ্চি দোতরা, এটা
হ্যাঁ বসো। তোমরা ভালো আছো সবাই? হ্যাঁ বসো বসো বসো, বসো।
তা এখন বাজিয়েও শোনা হবে কেমনটা আওয়াজটা। এটা আন্দামান যাবে আর এটা হাওড়ায় যাবে। আপনারা দূর দূরান্তে নিতে চাইবেন যে কোনো ডিস্ট্রিক্টের থেকে, যে কোনো দেশের থেকে, সেটা আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, দোতরা পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে দোতরাগুলো এবং খুবই আওয়াজ এবং স্পেশাল দোতরা। এখানে কোনো দোতরার জোড়াতালি কোনো বাজে কাঠ থাকে না। আরও দেখেন ভাড়া দোতরা ছাড়া আমার আরও পূর্ববঙ্গী মডেলের দোতরা আছে। এই যে দোতরাগুলো দেখছেন, পূর্ববঙ্গী মডেলের দোতরা, এটা হাঁস পাখি, এটা এগুলোকে তার লাগানো হয়নি, সবই অর্ডারের। এই যে পিছনে কাজ দেখুন কত সুন্দর নকশা করা, ফুল করা। এটাও কাঠ পালিশ, সেখানে কোনো রং করা না, কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে। এই একটা পাখি, এটা পূর্ববঙ্গী মডেল দোতরা, এটা কাঁঠাল কাঠের। এই আর একটা মডেল, এটা ময়ূর পাখি, ঘুরানো ময়ূর মাথা, এটা কাঁঠাল কাঠের, পুরো শাড়ি কাঠের।
কেমন গেল?
এই পাখিটা, এটা ময়ূর পাখি, খুব স্পেশাল দোতরা এগুলো। এই একটা, এটা কাঠ পালিশ করা, এটাও নিম কাঠের দোতরা, এটা খুব সুন্দর দোতরা। আপনার পালিশগুলো দেখুন এবং কাঠ পুরো শাড়ি কাঠ, উপরে এখনো খোলা হয়নি, উপরে কাগজ লাগানো রয়েছে। তা এখন ভায়া দোতরা এটা বাজিয়ে শোনা হবে। এই দোতরাটা পুরো আন্দামানে পাঠানো হবে। আরও একটা দোতরা আপনার দেখানো হয়নি, এইটা শরৎ কোয়ালিটির দোতরা, এগুলো সামনে সামনে এই দোতরাগুলো আমি করে থাকি, খুব সুন্দর বাজে এগুলো, স্টিল তারের থাকে সবগুলো। এই দোতরাগুলো আপনারা আমার কাছে পাবেন। এটা 24 ইঞ্চি দোতরা, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, গমকের কাজ, মিটের কাজ সবই করা যায়। এগুলো সাউন্ডও চলবে, চারদিকে এগুলো আস্তে চলবে।
হ্যাঁ, দেখ কত কুটুম আইছে। ভিডিও করছে।
এটা করে
ঘাড়ি হয়ে গেছে।
দেখো ওটা দেখ।
মনি, হ্যাঁ,
ভাই ছোট
হ্যাঁ, আমার ডিস্টার্ব হয়।
হয়।
ওটো দেখ, কিছু ভয় নেই।
ভয় নেই, কাকা কাকা
আয় কাকা, আয় কাকা, আয় আয়।
কাকা
কাকা।
হ্যাঁ কাকা, আয়।
ছেড়ে ছেড়ে থাক, দেখতে দেখো।
আসো মা, আসো আসো কাকা, আসো
এর মধ্যে ছেড়ে দেবে না, ছেড়ে দেবে।
আসো কাকা, আয় কাকা, কাকা হয়, কাকা হয়, ভয় নেই কাকা।
কাকা বসছে।
কাঁদো না কাকা, কাঁদো না, কাঁদো না, কাঁদো না, কাঁদো না
এগুলো ওর বাবা তৈরি করে, তৈরি করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
তাই বাজারে হ্যাঁ।
কাকা।
আটটা তুলবি।